Good morning everyone, welcome back to my channel. Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে নীল ষষ্ঠী, আমরা সকাল থেকেই উপোস থাকবো, সন্ধেবেলায় গিয়ে শিবের মাথায় জল ঢালবো। কিন্তু জলটা যে ঢালবো, শুধু জল তো ঢালবো না, আরও অনেক জিনিসপত্র কেনাকাটি আছে। তো সেটা কেনাকাটি করার মতো এখন দাদাভাই গেলে ঠিকঠাক করে জিনিসপত্র নিয়ে আসতে পারবে না, মিস্টার মুখার্জিও বাড়িতে নেই, শুধু আমি দিদিভাই না, ওদিকে পূজা, পূজার দিদিও করবে। তো সেই জন্য আমরা সবাই একসাথেই বেরোচ্ছি মেয়েরা। সকালবেলায় বেরিয়ে যা যা লাগে ফল মূল মিষ্টি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বাড়িতে আসবো, দিয়ে সন্ধেবেলায় একবার রেডি ফেডি করে নিয়ে জল ঢালতে যাবো। বুঝলে দিদিভাই? চলো, গেট রেডি উইথ আস। আমরা বেরিয়ে গেছি, এখন পূজার বাড়িতে যাচ্ছি। দাদা ভাই,
প্রত্যেকবারে নীলষষ্ঠীর পুজোটা না আমরা সকাল সকালই দিয়ে আসি, কিন্তু এবারে যে হয়েছে যে শনিবার আমার সারাদিন পুরো ক্লাসে চলে গেছে, রাত্রেবেলায় ফিরেছিলাম, তো সেই জন্য আগের দিনে কোনো জিনিসপত্রই কেনা হয়নি। এবার মিস্টার মুখার্জিও বাড়িতে ছিল না, দাদাভাই কি সবারই জিনিসপত্র নিয়ে আসতে পারবে ঠিক মতো, সেই জন্য আমরা সবাই ডিসাইড করি যে রবিবার দিনে সকালবেলায় কেনাকাটিগুলো করবো আর বিকালবেলা বা সন্ধ্যেবেলার দিকে পুজো দিয়ে আসবো। কিন্তু কথা হচ্ছে এখন যা রোদের তেজ না, এই রোদে বেরোনোটাই ভীষণ চাপের।
দশ টাকা করে কুচো ফুল দু জায়গায় দিন, আর
কাটা দিন চারটে দু জায়গায়।
হ্যাঁ,
আগে ভাগে পাওয়া যায় না ওখানে দিদি, একদম পাওয়া যায় না।
আমাদের পাঁচ ফল নেওয়া হয়ে গেছে। এখন পূজা সাবু মাখবে বলে কলা নিচ্ছে, কাঁঠালি কলা। কাঁঠালি কলায় উপকার আছে।
অত খালে বাবা খাবে কি করে?
সিদ্ধি খাচ্ছে যে বাবা।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধিটা সব সময়, সিদ্ধিটা বারো মাস দেওয়া যাবে। আচ্ছা, সিদ্ধি একটা দিলে একজনের চার চারজন একসঙ্গে দিয়ে দিতে পারবি?
না না, দুটো দিন, দুটো দিন। এই গঙ্গা জল রায়পুর চলো একদিন ভরে নিয়ে আসি, দু চারটে জাগ একদম মোটা মোটা। সব মোটামুটি নেওয়া হয়ে গেছে, বাকি হলো মিষ্টি আর ধুত্র ফুল আর বেলপাতা। পূজা বটি কিনছে, ঠাকুরের বটি। এবারে ডাব নেওয়ার পালা, সবকিছু নেওয়া হয়ে গেছে, ডাব আর মিষ্টি বাকি রয়েছে। এই যে এর কাছে, এই যে উল্টো দিকে দেখো, উল্টো ফুটে ওর কাছে ছুলে দেবে। আচ্ছা, এই দুটো আমরা ঠাকুরের জলে মানে মাথায় ঢালার জন্য নিচ্ছি। আর এখন প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, ওই জন্য এখন সবাইকে একটা করে ডাব খেয়ে নিচ্ছি। দেখা, বেশি করে জল দেখে দাও।
সবাই দাম শুনে হার্ট অ্যাটাক করে যাচ্ছে।
বাড়ি ফিরে জিনিসপত্র সমস্ত গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে ভালো করে ভিডিও ফিডিও এডিট করে আমি এখন আপলোড করতে বসিয়েছি। আর এরপরে সবারই খাওয়া দাওয়া শুরু হয়েছে। এঁচোড়ের তরকারি, ভাজাভুজি, ডাল তো হয়েছে, সাথে ভালো এঁচোড়ের তরকারির সাথে না একটু ওই পাঁপড় ভাজা, ডিম ভাজা এগুলো খেতে খুব ভালো লাগে, সেই জন্য সবারই জন্য একটু পাঁপড় ভাজছি। যদিও বাবা পাঁপড় পাঁপড় খায় না, তো বাচ্চাদের জন্য, মায়ের জন্য, দাদাভাই mister Mukherjee, sorry mister Mukherjee তো বাড়িতে নেই।
এখানে সব ভাত বাড়াবাড়ি চলছে, দাদাভাই মা খেতে বসে গেছে। এটা হলো বাবার থালা। আজকে হয়েছে ডাল,
ডাল হয়েছে, আলু ভাতে, ঝিঙে সর্ষে, এখানে পাঁপড় ভাজা আর এঁচোড়ের তরকারি। আচ্ছা, আমি এখন যাওয়ার সময় এই গোদকাথিরা ভিজিয়ে দিয়ে যাচ্ছি, এটা এসে শরবত করে খাবো। আর এদিকে চিয়া সিডসও ভিজিয়ে দিয়েছি। আমরা রেডি হয়ে গেছি, চারটের সময় টোটো আসতে বলেছি, দিয়ে তারপরে যাবো পুজো দিতে। তার আগে ওই মানে ঠাকুরের সমস্ত জিনিসপত্র, ফল মূল এগুলো সাজিয়ে নিই। এখানে সব ঘটি রেডি করা হচ্ছে ঠাকুরের মাথায় জল। এই ডাবটা অনেক জল আছে দেখো, পুরো ভর্তি হয়ে গেল। এইখানে দুধটা ছিল, আমি ভাবলাম যে সব একসাথে মিশিয়ে নেব।
হ্যাঁ, ডাবটা দেখলি না যে সকালবেলা ডাব, সকালবেলা ডাবে জল খেলাম মনে পড়ে?
হ্যাঁ
হুম। পুরো ফুল নিয়ে যাস না, তাহলে ছলকাতে ছলকাতে যাবে।
না না ফুল নিয়ে যাবো না।
হুম।
হুম হুম হুম
হুম, একটা বোটা ছেড়ে গেছে।
হুম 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 বন্ধ করে দাও। আমরা সমস্ত কিছু রেডি করে এখন দাঁড়িয়ে আছি, টোটো আসবে, আমি দিদি ভাই আর ওখান থেকে পূজা, তিনজনে মিলে এখন ঠাকুরের কাছে পুজো দিতে যাচ্ছি।
জুম।
আমরা চলে এসেছি পূজার বাড়িতে। বাইরে দাঁড়িয়ে থাকার থেকে গরমে এখানে বসে এসে বসা ভালো। আমাদের টোটো এখনো আসেনি, দিদিও যাবে, দিদিও জল ঢালবে।
ঠাকুর এখন
আমাদের চারটে চারটে ঘটি ওখানে রেডি হয়ে আছে। পূজা আজকে, পূজা মা শাড়ি পরেছে আজকে, আবার না বলে পড়েছে, বদমাইশ বলেও নি সকালবেলা যাবে আজকে শাড়ি পরবো, তাহলে আমরা সবাই পরতাম।
কোটি কোটি তুলবে না। আমি নিজেই মানে সকাল ডিসাইডও ছিলাম না, হঠাৎ বার করেছি। দেখলাম এটা আমার পিহু যখন হয়, মা যখন স্বাদ দেয় তখন এর স্বাদ।
হুম ঠটস্থ কণ্ঠস্থ হয়ে বসেছি যে দেখুন, যদি জল যেন না পড়ে।
আমি তো কম কম নিয়েছি তাই ভেতরে
আমিও কম নিয়েছি। আর বেলপাতা পাইনি বলে পূজাদের বাড়িতে বাইরে একটা ছোট বেলপাতা গাছ থেকে সব বেলপাতা কালেক্ট করা হয়েছে। হুম
যেমন পারে।
তাহলে তো কটাই হয়ে
আমরা এসে গেছি শিবের মন্দিরে, কিন্তু মন্দিরে তালা দেওয়া, আবার একজন তালা আনতে গেল, তারপরে ঢালবো, মানে হ্যাঁ চাবি আনতে গেছে।
যায়নি, চাবি আনতে গেছে।
ব্রেনে খাবার পৌঁছচ্ছে না, ওই জন্য এরকম উল্টো পাল্টা বকছি। এইদিকে শিব মন্দিরটা না একদম ফাঁকা থাকে, মানে যতবারই আমরা আসি নিজের মতো করে খুব সুন্দর করে গুছিয়ে পুজো করতে পারি। আর যেখানে প্রচুর ভিড় হয় না সেখানে বিশেষ করে পুজোটাও মনের মতো করা যায় না। ভিড়ে কনসেন্ট্রেট করবো, মোবাইল বাঁচাবো, থালা বাঁচাবো পুজোর, আর নাকি ঠাকুরকে ভক্তি ভরে ডাকবো। তো সেই জন্যই আমরা বড় কাছারির থেকে এই জায়গাগুলো প্রেফার করি যেখানগুলো পুরোপুরি ফাঁকা থাকে। বড় কাছারিতে একবার গিয়ে যে ভাসান মানে ফেসেছিলাম, চিন্তা করতে পারবে না, পুরো গুঁতো খেয়ে খেয়ে জল পুরো ছলকে পড়েই গেছে, শিবের মাথায় জল ঢালবো কি, যে জল বাইরে পড়ে গেছে, মানে এত অসম্ভব চাপের ভিড়। তো ওই ওই জন্যই আর কি মনের শান্তি যেখানে নেই সেখানে পুজোটা শান্তি করে দেবো কী করে, তো সেই জন্যই ফাঁকা জায়গাগুলো ভরে মানে দেখি আমরা। এই আর একটা জায়গা আছে ছোটো কাছারি, ওখানেও বেশ ফাঁকা থাকে। আমাদের সবাই বলে যে বাড়ির সামনে বড় কাছারি, বড় কাছারিতে পুজো দাও না কেন, এটাই একটা কারণ বড় কাছারিতে পুজো না দেওয়ার। তো আর প্রচুর টাইম লাগে, মানে লাইনে দাঁড়াতে দাঁড়াতে সে ভোরবেলায় হয়তো দাঁড়াবেন, তাহলে আপনি গিয়ে হয়তো বেলা দুটোই চান্স পাবেন, মানে এত মানুষের ভিড়। তার উপরে তো জল ঢালতে আসে যারা, তাদের তো আছেই।
মানে সে এক মানে বিশ্বম্ভর কাণ্ড একদম, সে মানে বলে বোঝাতে পারবো না। ওই রথযাত্রায় পুরী টুরি যেরকম ভিড় হয় না, ঠিক সেরকম বড় কাছারিতেও এই মানে শিবের ব্রতর সময় এই ধরনের ভিড়গুলো হয়।
আচ্ছা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এরপরে সবাই ভাবছি একটু যাওয়ার পথে কিছু করে ঠান্ডা খাবো, হয় ঠান্ডা জল পেলে জল, বা যা হোক কিছু একটা যা পাবো তাই ঠান্ডা একটা খাবো। এখনো দোকান খুলেনি, ওই যে আমাদের ওইদিকে মিষ্টির দোকানে হয়তো কিছু একটা পেয়ে যাবো, ওখান থেকে খাবো। প্রচন্ড জল তেষ্টা পাচ্ছে।
আমি তো উলু উলু দিতে পারিনি বাবু,
ওই তো আমি এখন দিয়ে দিচ্ছি।
তুই পারিস তো ভালো।
এরিয়াতে উলু দেয় বলে আমি জানি না, আমি লক্ষ্মী উলুধ্বনিটাই জানি,
আমি তো সেটাই জানি। আচ্ছা ভাষা, হ্যাঁ, যার যেরকম ইয়ে সে সেরকম ভাবে করতে পারে।
যে যেরম মনে করে।
চরণামৃতটা কেটে গেছে মানে কি
ছিট ছিট হয়ে গেছে।
গেটটা দিয়ে আসো, কেউ যদি উঠে ঢুকে বুকে পড়ে আবার, ওই জন্য ফলগুলো খেয়ে নেবে, নোংরা করবে জায়গাটা।
আইসো আইসো। হুম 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 চলো। মিস্টার মুখার্জি গাড়ির অবস্থা খারাপ করে নিয়ে এসছে, এখন আবার গাড়ি ধোয়া করাচ্ছে। আমরা আমাদের সব গাছে জল দিয়ে দিয়েছে। আমি এটাই ভাবছিলাম যে পাইপ, ও বাবা এই দিকেরগুলো তো দেওয়া হয়নি, এই দিকেরগুলোও দেওয়া হয়নি। আচ্ছা, এখন এখানে রান্নাঘরে ধোয়া মোছা হচ্ছে। আমরা আমাদের খাবার বানাবো, আমাদের খাবারের মধ্যে আবার সবাই ইনক্লুডেড, মানে রাত্রেবেলায় আমরা যেটা খাবো সেটাই সবাই খাবে, সেটা হচ্ছে সাবুর খিচুড়ি। আমার এই প্রেশার কুকারটা বের করেছি কারণ অনেকটা পরিমাণে এই ছোটো প্রেশার কুকারে ধরবে না। এটা পাঁচ লিটারের, এটা করবো, এটা তিন লিটারের, এটা তো হবে না। এটা ধুয়ে মুছে নিয়েছি। এই সাবু ভেজানো হয়ে গেছে। মুগের ডালটা আজকে আমি একটু ভেজে নেবো, অন্যান্য দিন কাঁচাই দিয়ে দিই, আর আজকে সবাই খাবে, ভালো না হলে আবার কি হয় সেই জন্য। আচ্ছা, ডালিয়ার সরি সাবুর খিচুড়ি হয়ে গেছে। দিয়ে আমরা যে যার ঘরে এসে বসেছিলাম, প্রচণ্ড গরম, ঠিক আছে। আজকে রাত্রিবেলা বলছি সবাই ঘুরতে যাবে, মানে এই ঘুরতে যাবে, চারিদিকে প্রচুর ভিড়। পূজারা বেরিয়েছে, শুনলাম নাকি পাটুলি ওই সাইডে যাবো ভাবছিলাম, পাটুলি ওই সাইডে নাকি কিছু প্রোগ্রাম ফোগ্রাম হচ্ছে, ইয়াশ নুসরাত সবাই এসেছে, ওদের নতুন মুভি বোধহয় আড়ি ফাড়ি প্রমোশন করতে। তো প্রচুর সব গার্ড ফার্ড আছে, পুলিশ গার্ড ফার্ড, ওইদিকে যাওয়ার প্ল্যান ছিল, ওইদিকে যাওয়ার প্ল্যান ক্যান্সেল করছি, অন্য কোথাও যাবো হয়তো, দেখি দেখা যাক কি হয়। তার আগে সাবুর খিচুড়ি খেয়ে যাবো। কি খাওয়া গেল সাবুর খিচুড়ি? হ্যাঁ, আমরা সব এখানে সব ছড়িয়ে ছিটিয়ে খেতে বসেছি নিচে। খাওয়া হয়ে গেল সাবুর খিচুড়ি। এমন এমন খিদে, মানে এমন এমন কারি কারি খেয়েছি কি বলবো। আজকে এক থালা করে খেয়েছি, কালকে সকাল পর্যন্ত আর খিদে পাবে না দেখবে। আমরা সব বেরিয়ে পড়েছি। এখানে জলের বোতল, নদীর জলের বোতল, আমাদের জলের বোতল, সাথে একটা আমি বিছানার চাদরও নিয়ে নিয়েছি, নদী যদি ঠান্ডা লাগে ওই জন্য গাড়ির মধ্যে।
এ শাওয়ারমা, শাওয়ারমা খাওয়ার খুব মন আছে।
শাওয়ারমা, হ্যাঁ শাওয়ারমা নেশন।
কটকেরটা একদম ইয়ে করতো না।
এটা এগুলো অথেন্টিক হবে।
পার্কে একটা আছে শাওয়ারমা, ওটা মারাত্মক বানায়।
না, এটা আরো ভালো।
কেন?
হুম, এটা পুরো স্পেশাল শাওয়ারমা।
মাল্টি একর।
অনেক শাওয়ারমা তিনটে।
এখানে অনেক ভদ্রলোক ঘুরে বেড়াচ্ছে। নদী, ও নাম সবসময় কোলে উঠিস না বাবা, এখন এত রাত হয়নি, তুই এখনো ঘুমোচ্ছিস। ও
চার পাঁচ হিট করবে মোটামুটি।
কে?
এই পূজা দিদিভাই, এতদিন পর বাইরে বেরিয়ে ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে, মুডটা একটু ফ্রেশ লাগছে, ফ্রেশ লাগছে।
ঘরে জমে গেছিলে?
এই জায়গাটা খুব সুন্দর।
কিছুক্ষণের জন্য অ্যাটলিস্ট কিছুক্ষণের জন্য অ্যাটলিস্ট সব কিছু ভুলে থাকা যায়, তাই না?
হ্যাঁ,
চাপ চুপগুলো। এসে গেছে কুলফি ধরে নিয়েছে মিস্টার মুখার্জি। চা খাবো চলো দিদিভাই, এই তো সামনেই চায়ের দোকান আছে।
চাটা খাবো। এটা বেশ ভাল লাগছে, এমনিই দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে।
সৌম্য পূজা সবাই মিলে যাচ্ছিল মুভি দেখতে, ওরা হাইল্যান্ড পার্কে মুভি দেখছিল, এরপর ওরা বেরিয়ে যাবে, আমরাও এলাম, ওরাও এলো, দেখা হলো আর কি। হুম ধরো চার। কোথায় দেবদীপ কই? এইটা ধরে থাকো, তোমার বরেরটা ধরো সুকন্যা, আর তোমার বরেরটা তুমি ধরো। এটা সুকন্যার বরের, তোমার বরেরটা তুমি ধরো।
বলছে সেটার একটা কারণ আছে।
কি বলতো, পাটাকে তুই প্রেসার দিয়ে পুরো থাকিস না এরকম
আচ্ছা আমাদের হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
হ্যাঁ,
উপর দিকে এরকম করে তুলে
এখনো
হুম, আমি দেখলাম
তারপর।
পাটুলি পুরো ভর্তি।
ও এরকম করে বসে প্রেসার।
আমরা বাড়ি ফিরে গেছি, ফিরে গিয়ে মুখ ফুক ধুয়ে চুল ফুলে তেল ফেল লাগিয়ে শুয়ে পড়বো আর কি। নদী তো একদম অকাতরে ঘুমোচ্ছে। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, বাই, গুড নাইট।